আমার দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লী বন্ধু হোসেন বাবাদের সাথে অন এর সময় আজকের যে সভাপতি দ্যারেস্টার রানে হোসেন মামলকে বাদপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিয়ে গেছিলেন এবং দুই বছর পরিচালনা করেছিলেন এই দুই বছরে আমরা যারা জাতীয় পার্টি এরশ্বার সঙ্গে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের কাজগুলি আমরা সমাধান করতে পারছি আমি মনে করি এই যে নেতৃত্বগুলি সামনে আছে এই সামনে যে নেতৃত্বগুলো আছে সারা বাংলাদেশ থেকে যে মানুষগুলি আসছে আমরা যদি সবাই ব্যারিস্টার আনিস আমাদের নেতৃত্বে গ্রামে গ্রামে উপজেলায় উপজেলায় পাড়ায় মহল্লা ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে আমরা যদি আমাদের দেশের সাহের এই যে গুণগান যে কাজগুলি করেছে আমরা ফেরিয়ে যাওয়ার মতন যদি আমরা কাজ করতে পারি এবং আমাদের নেতা আমি বিশ্বাস করি বর্তমান আমাদের যে নেতা কাউরে কোনো বিরক্ত করবে না ঝামেলা করবে না বহিষ্কার বহিষ্কার তহিষ্কার এইগুলির মধ্যে উনি নাই এই জন্যে আমরা কাজ করব আমাদের বয়স হয়েছে কম বয়স হয় নাই এখন হবে না বিশ্বাস করি এই বর্তমান যে নেতৃত্বে এখানে আছে বহিষ্ঠান একটা লোক রাজনীতি করে আমি আমার ব্যক্তিগত জীবনে দুই ভাই আছে আমি জন্ম থেকে রাজনীতি করি আমার ভাই কমরেড অরিও রহমান লেবু আমার ভাই কমরেড আজির রহমান লেবু আমার ভাই কমরেড জাহিদুর রহমান লেবু আমার আপন চার ভাই মুক্তিযুদ্ধা আমার বাবা মুসলিম লীগের সভাপতি ছিলেন রাজনীতি আমার নেশা রাজনীতি আমার পেশা না রণাঙ্গনে যুদ্ধ করেছি আপন ভাই চারজন একসাথে এই দেশকে স্বাধীন করার জন্য ওই জিএম কাদের ওই এক না এক তত্ত্ব সয়ের জন্য নয় আমি একবার বলেছিলাম আমার সাথে কথা কাটাকাটি হয়েছিল আমি বলেছিলাম নির্বাচনে না রাজনীতি সুফল হবে না আমার উনি বলেন বলছিলেন যদি আমার এই কথাটা বলা উচিত না তারপর বলতে হয় আমাকে উনি বলেন তুমি কি রাজনীতি বেশি বোলো আইমন্দের শুকুর শুকুরে আট দিন আগে আপনি ছিলেন খেলা আমি জন্ম জন্মসূত্রে রাজনীতি করি কারণ আমি আমার মায়ের গর্ভে গরম ছিলাম আমার বাবা তখন তো বার নগর সভাপতি ছিল সেই জন্যে আমি মনে করি রাজনীতিবিদদের বহিষ্কার প্রাথমিক সদস্য পদ হ্যাঁ বাবা তুই কিনা কোথায় আছিস এই নিশ্চয় আমি আপনাদের যে একজন পার্টি সাধারণ সদস্য হিসেবে বলতে পারি আজকে যারা নেতৃত্বে আসবে আপনারা নিশ্চিন্তে থাকেন কোনো বহিষ্কার তিরস্কার এগুলো হবে না বাংলাদেশ জিন্দাবাদ জাতীয় পার্টি জিন্দাবাদ